ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, আপনারা যারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আমরা আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন নিয়ে। তো চলুন দেখে নিই। বাংলায় 20 মার্ক থাকে, ইংরেজি 20 মার্ক, গণিত 20 মার্ক এবং সাধারণ জ্ঞান 15 মার্কে থাকে। বাংলায় 20 মার্কে দেখে কি কি এসেছিল আর আমরা এই বইটা থেকে কি কি পড়ব। সন্ধি বিচ্ছেদ করুন, মানে সন্ধি থেকে প্রশ্ন আসে, আমাদের এই বইটা থেকে সন্ধি পড়ে নিতে হবে। দেখি কি কি সন্ধি ছিল। দুর্ঘটনা, দুর্যোগ ঘটনা, দুর্ঘটনা, অসৎ উপায়, অসৎ প্লাস উপায়, অসৎ উপায়, হিমায়ত, হিম যোগ কৃত, হিমায়ত্ত, অন্বেষণ, অনুযোগ এসন, অন্বেষণ, দুলোক, দ্বীপ প্লাস লোক, দুলোক। অর্থ সব বাক্য লিখুন। অর্থ সব বাক্য বলতে বাগধারা বোঝাচ্ছে। বাগধারা আমরা এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব। কিস্তিমাত মানে সফলতা লাভ করা, টোপ ফেলা মানে সুকৌশলের সুযোগ গ্রহণ করা, রাঘব বোয়াল সর্বগ্রাসী বা বড়লোক, উনপাজরে হতভাগ্য, মাথার মণি, শ্রদ্ধেয় পাত্র বা শ্রদ্ধেয় জন। বিপরীত শব্দ লিখুন। তাহলে বিপরীত শব্দ আসে, আমরা এখান থেকে বিপরীত শব্দ অবশ্যই ভালো করে পড়ে যাব। সরস, নিরস, সংশয়, প্রত্যয়, প্রসন্ন, বিষণ্ণ, বরখাস্ত, বহাল, রাগ, বিরাগ। এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে, অবশ্যই আমরা এই বইটা থেকে এক কথায় প্রকাশ ভালো করে পড়ে যাব। আল্লাহর উপর যার বিশ্বাস নেই, নাস্তিক। ঋণ দান করে যে, উত্তমর্ণ। আঘাত প্রাপ্ত হয় না এমন, অনাহত। পশ্চাৎ জন্মে যার, অনুজ। গণনার যোগ্য নয় যা, নগণ্য। এরপরে ইংরেজি, Make sentence with the following phrase and idiom. Idiom phrase থেকে প্রশ্ন আসে, অবশ্যই এই বইটা থেকে আইডিয়াম ফ্রেজ আমরা ভালো করে অবশ্যই অবশ্যই পড়ে যাব। অ্যাট the 11 hours মানে শেষ মুহূর্ত, বার্নিং কোশ্চিন মানে জরুরি সমস্যা, রেনি ডে দুর্দিন, অফেন সিক্রেট গোপনীয় হলেও প্রকাশ্য, প্রোজ অ্যান্ড ক্রোজ খুঁটিনাটি। এরপরে ট্রান্সলেট থাকে, ট্রান্সলেট অবশ্যই আমরা এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। No nation can progress without education. আমি আজ জ্বর জ্বর বোধ করছি। I feel feverish today. সে এবছর এসএসসি পরীক্ষা দেবে। He will appear at SSC examination this year. আমারও যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a birds. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. Fill in the blank. ব্লাঙ্কের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে, রাইট ফর্ম অফ ভার্ব থাকতে পারে, যেটা আমরা এই বইটা থেকে টোটালি বস্তুগুলো পড়ে যাব। No sooner had he left, এখানে দেন বসবে। নো সুনার থাকলে তারপরে দেন বসে। ইংলিশ স্পিক ইংলিশ, যেহেতু একটা ন্যাশন, ন্যাশনের আগে দা বসবে এখানে। He has given smoke, he has give up, গিভের পরে আপ বসে। He could not prevailed, prevailed on বসবে। Do not, don't run into, run into debt, এখানে রানের পরে ইন্টু বসবে।
একটি ব্যাগ 69 টাকা বিক্রয় করলে 8% ক্ষতি হয়, 78 টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমাদের অনেকেই আছে অঙ্ক শুধুমাত্র উত্তর লিখে দিয়ে আসেন, উত্তর লিখে দিয়ে আসলে আপনি 0 মার্ক পাবেন। আপনাকে এইভাবে ডিটেলস করে দিয়ে আসতে হবে। আর অঙ্ক ভালো করতে হলে অবশ্যই আপনাদের ক্লাস 8 এবং ক্লাস 10-এর গণিত বইয়ের কোনো বিকল্প নেই। যারা ভালো গণিত কমন পেতে চান তারা অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পাশাপাশি, এই বইটির পিডিএফ এর পাশাপাশি অন্য একটা আমাদের পিডিএফ আছে গণিত পিডিএফ, সেটা আপনারা অবশ্যই যখন এটা সংগ্রহ করবেন তখন এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই চেয়ে নেবেন গণিত পিডিএফটাও, ওখান থেকে 100% গণিত আপনি কমন পেতে পারেন। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 53 বছর, 8 বছর পর পুত্রের বয়স 23 বছর হলে পিতার বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স ধরি ক, পিতার বর্তমান বয়স 53 মাইনাস ক। প্রশ্ন মতে ক প্লাস 8 সমান সমান 23 বা ক সমান সমান 23 মাইনাস 8 বা ক সমান সমান 15। পিতার বর্তমান বয়স 53 মাইনাস ক সমান সমান 53 মাইনাস 15 মাইনাস সমান সমান 38, তাহলে পিতার বয়স 38। x minus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করতে হবে যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান 322। এইটা আমাদের ক্লাস 10-এর অঙ্ক হুবহু তুলে দেওয়া হয়েছে, এটাও আমাদের 8-এর অঙ্ক হুবহু তুলে দেওয়া হয়েছে, এটা ক্লাস 10-এর অঙ্ক হুবহু তুলে ধরা হয়েছে। তাহলে আমরা অবশ্যই ক্যালকুলেশন করলে যথেষ্ট একটা উত্তর পেয়ে যাব। এরপর আসি সাধারণ জ্ঞান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত দুইটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামাচা, এই দুইটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুইটা লিখিত বইয়ের নাম। আর একটা নাম আছে আমার দেখা নয়াসিন। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে কোন দেশ? ভুটান। জাতীয় সংসদে স্থপতিকে? বাংলাদেশের জাতীয় সংসদে স্থপতি লুই I can. মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাকা। ড্রোন কি? ড্রোন হচ্ছে মানুষ ছাড়া চলমান এমন একটি আকাশযান, ভূমি থেকে একজন ড্রোনকে নিয়ন্ত্রণ করে। ড্রোন মূলত আকাশসীমা পাহারা দেয় এবং আবহাওয়া পর্যবেক্ষণ ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কয়টি? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 5টি। তারা হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্স। বিশ্বকাপ ফুটবল 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে। ইউনেস্কো এর পূর্ণরূপ কি? United Nation Education Scientific and Cultural Organization. সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? সিপাহী বিদ্রোহ 1857 সালে হয়েছিল। সড়ক পরিবহন আইন কোন সালে প্রণীত হয়? সড়ক পরিবহন আইন 2018 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সর্বোচ্চ আইন কি? বাংলাদেশ সংবিধান। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। বাংলাদেশের দ্বিতীয় রপ্তানিকারী পণ্য কোনটি? Home textile. কম্পিউটারের দ্বিতীয় দুইটি ইনপুট ডিভাইসের নাম লিখুন, মাউস এবং কিবোর্ড। এই ছিল একটা বিগত সালের প্রশ্ন। আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে প্রশ্নগুলো আসে এবং কিভাবে পড়তে হবে। অবশ্যই আপনারা এই বইটা সংগ্রহ করে, এই বইটার পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়াশোনা শুরু করুন, ইনশাআল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন। আর একটা কথা, আপনারা যারা আমাদের নক দেন অনেকেরই দেখা যায় খুব ডিপ্রেশনে আছে। আসলে আপনার ডিপ্রেশনে থাকার মতন কিছুই নেই, আপনার জীবন চলমান, আপনি নিজের জীবনকে চালিয়ে যান, ইনশাল্লাহ কোনো না কোনো দিন সফল হবেনই। আর যারা খুবই ডিপ্রেশনে আছেন তাদের বলবো যে এই